জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আজকে চলে এসেছি আপনাদের কাছে আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে। আজকে আমি আপনাদের এই যে প্রতিবেদনটা দিচ্ছি, এই প্রতিবেদনটা হলো প্রসন্নতা করার যন্ত্র। অতএব আপনি অফিসে যান, ব্যবসাতে যান বা কোনো কর্মক্ষেত্রে যাচ্ছেন, আপনি কিন্তু হুট করে রেগে যাচ্ছেন। আপনাকে কেউ ভালো কথা বললেও রেগে যাচ্ছেন, খারাপ কথা বললেও রেগে যাচ্ছেন। আপনার কিন্তু মস্তিষ্ক খুব গরম, বা আপনি কোনো কিছু পরোয়া তোয়াক্কা না করে রেগে যাচ্ছেন, যার ফলে আপনার এই কর্মক্ষেত্র খুব অসুবিধা হচ্ছে, আপনার বিজনেসের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, আপনার যে বস আছে আপনার প্রতি রেগে আছে, কিন্তু আপনি রাগের বশে কি করছেন আপনি নিজেও জানেন না। তো সেই জন্য বলবো, আপনারা যদি এরকম সমস্যায় থাকেন, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, আমি যে যন্ত্রক্রিয়াটা দিচ্ছি, আপনারা যদি যন্ত্রক্রিয়াটা করতে পারেন, আপনি 100% রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। বিশ্বাস যদি না হয়, আপনারা অবশ্যই করে দেখতে পারেন। আরেকটা কথা, আমি যত বিদ্যে দিচ্ছি সব আমার গুরুমুখী বিদ্যা। আমি মানব কল্যাণের জন্য এইসব বিদ্যাগুলো আপনাদের দিচ্ছি। আর আপনাদের বলছি, আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনারা মানব কল্যাণের জন্য ভালো কাজে ব্যবহার করবেন। বা আপনারা যদি এরকম সমস্যায় থাকেন, তাহলে কিন্তু এটা ব্যবহার করবেন। এগুলো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না। আর একটা কথা বলি, যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে। আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, সেখানে আপনার অনেক, মানে অনেক কিছু গুরুত্ব পয়েন্ট, গুরুত্বপূর্ণ প্রতিবেদন ছেড়ে দিতে পারবেন। তো সেই জন্য বলবো, টেনে বা স্কিপ করে দেখবেন না। আর একটা কথা, যিনারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 9093752670। আমার সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারেন 24 ঘন্টা, যে কোনো সময় আপনি পেলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো চলুন, আমি যন্ত্রটা দিচ্ছি, যন্ত্রটা দেখে নেওয়া যাক। তো যন্ত্রটা দিচ্ছি, যন্ত্রটা হলো প্রসন্নতা বর্ধক যন্ত্র। এই যন্ত্রটা যখন আপনি বানাবেন, আমি সমস্ত কিছু পরপর দেখে দিচ্ছি। আগে আমি যন্ত্রটা দেখাচ্ছি, দেখুন, তারপর নিয়মাবলী, নিয়ম বিধি সমেত আমি দিয়ে দিচ্ছি। কিন্তু অনেক সময় কিছু কিছু লোক কোনো লোকের ওপর খুব রেগে যায়, অফিসে ওপরওয়ালা ব্যবসা মালিক পর্যন্ত ক্রোধিত হয়ে কাজকর্মে দিক থেকে ক্ষতির কারণ হয়ে ওঠে। এই অবস্থায় সেই ব্যক্তি খুব অসুবিধায় পড়ে যায়। এই পরিস্থিতি সেই ব্যক্তি এই যন্ত্র এক ভোজ্যপত্র লিখে তার মাথার চুল জড়িয়ে ধারণ করলে সবাই তার উপর প্রসন্ন হবে। অতএব আপনি যখন এই যন্ত্রটা বানাবেন, ভোজ্যপত্রের উপর বানিয়ে আপনার মাথার একটা চুল দিবেন, দিয়ে এইটা একটা কবজের মধ্যে ভরে এটা কিন্তু আপনি ধারণ করবেন। ছেলে হলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে। যদি আপনি এটা করেন, দেখবেন আপনার বস বা আপনার মালিক বা আপনি যে কর্মে কর্ম করেন, দেখবেন আপনাকে ওনারা আপনার প্রশংসা করবে এবং আপনার এই যে হুটহাট করে রেগে যাওয়া, এটা থেকে আপনি মুক্ত পাবেন এবং আপনার বসের কাছে, আপনার মালিকের কাছে আপনি সুনাম ধন্য প্রাপ্তি করবেন, সুনাম ধন্য প্রাপ্তি করবেন। তো আমি আপনাদের দিচ্ছি মানব কল্যাণের জন্য, আমি বই থেকে আপনাদের পুরো দিয়ে দিচ্ছি। যদি আপনাদের এই অসুবিধা দূর করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা 100% রেজাল্ট পাবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যা। আমি লেখাটা দেখে দিচ্ছি আরেকবার, ভালো করে দেখে নিন। আমি পড়েও শোনালাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখেছেন, দেখেছেন, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেছেন, যন্ত্রটা আবার ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন।
দেখেছে যন্ত্রটা? তো আজকে যে প্রতিবেদনটা দিলাম, আপনারা দেখতে পাবেন বা আপনারা বুঝবেন। আর এই প্রতিবেদন যদি সঠিক নিয়মে আপনারা ক্রিয়াটি করেন, আপনারা কিন্তু 100% রেজাল্ট পাবেন। আর একটা কথা, যখন আপনারা এই যন্ত্রক্রিয়া করবেন, আপনি নিজে শুদ্ধ হয়ে জায়গাটা পবিত্র করে নেবেন, আপনি শুদ্ধ বস্ত্র বা পোশাক পরবেন, পরে কাজটা বা ক্রিয়াটা নির্জন জায়গায় করবেন। যদি আপনি নিষ্ঠা ও বিশ্বাসের সহিত করেন, আপনি অবশ্যই 100% রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। বিশ্বাস না হয় একবার করে দেখুন। তো আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালী।